থেকে স্কুল অব্দি একটা যদি ব্রিজ করা যায় এবং সেটা পার্মানেন্ট ব্রিজ করা যায়, টেম্পোরারি নয়, তাহলে আমার মনে হয় আগামী দিনের জন্য খুব ভালো হবে। কারণ যদি কোনো সময় কোনো জল আসে বা কিছু হয়, ব্রিজের ক্ষতি হবে না।
কিন্তু ক্ষয়ক্ষতি যেসব বাড়িগুলো
যদি বৃষ্টি হলে যে জল জমে যায়, বন্ধ হয়ে যায় স্কুল।
তাই জন্য তো বললাম, এটা ভীষণ নিচুতে হয়েছে না, এত নিচু, প্রায় 5 ফুট নিচুতে স্কুল। তো 5 ফুট নিচুতে স্কুল হলে সেখানে জল জমছে, সেখানে জল জমাতে মানুষ যেতে পারছে, সব থেকে বড় কথা বাচ্চারা স্কুল করতে পারছে না।
এবার ক্ষয়ক্ষতি
এখানে বন্যা হচ্ছে কবলিত এলাকায় লাইটের খুব সমস্যা অভিযোগ করছে।
শিক্ষা বন্ধ হয়ে যাচ্ছে। লাইট লাগানো হয়েছে, কিন্তু যে লাইটটা লাগানো হয়েছে সেটা সাফিসিয়েন্ট নয়, আরও সোলার লাইটের প্রয়োজন আছে।
বলছি ক্ষয়ক্ষতি যেসব মানুষজনদের হয়েছে তাদের কি রিপোর্ট সংগ্রহ করে মানে এই বিষয়টা দেখবেন আপনারা?
নিশ্চয়ই দেখবো, নিশ্চয়ই।
আরে হাতটা না
আমি সবাইকে বলেছি আমাদেরকে সব কাগজপত্র জমা দিতে এবং যার যেটা ক্ষয়ক্ষতি আছে এবং সব কিছু করে ওরা আমাদেরকে দেবে, তারপর আমরা সেটা নিয়ে আলোচনা করে কথা।
hooghly র শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের চাঁদরা কলোনি মিলনগড় গ্রামে ভাঙন কবলিত এলাকায় পরিদর্শনে যান তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। মাটির বস্তা নিয়ে ভাঙন ঠেকানোর চেষ্টা নিয়ে ক্ষোভ গ্রামবাসীদের। বস্তা ফেলার পরেই তা ভেসে যায়। সাংসদের সামনে ক্ষোভ উগরে দেন গ্রামবাসীরা। গঙ্গার ভাঙনে তলিয়ে গেছে বাড়ি, পাড় ভাঙছে প্রতিনিয়ত। ভাঙনের আতঙ্কে দিন কাটে গ্রামবাসীদের। আজ সাংসদকে কাছে পেয়ে তাদের দুঃখ কষ্টের কথাও জানান গ্রামের মহিলারা। যাদের বাড়ি তলিয়ে গেছে তাদের আবাসের ঘর মেলেনি বলে অভিযোগ। রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, 3 মাস আগে যেখানে দাঁড়িয়ে প্রচার করে গেছি সেই জায়গা তলিয়ে গেছে। কয়েকটি বাড়ি রাস্তাও গঙ্গায় মিশে গেছে। খুবই খারাপ অবস্থা। এলাকার মানুষকে ত্রাণ দিয়েছি। গঙ্গা ভাঙন রোধ একটা বড় ব্যাপার। আমি লোকসভায় বলেছি, আবারও বলবো, কেন্দ্রের সাহায্য ছাড়া হবে না। ঘাটাল মাস্টার প্ল্যানের আদলে বলাগড় মাস্টার প্ল্যান করতে হবে। এর আগে যিনি সাংসদ ছিলেন তিনি কিছু করেননি। আমি চেষ্টা করব।
পায়খানা বাথরুম ঝুলে গেছে, পায়খানা ভেঙে গেছে, আমাদের ঘর 7 বছর হলে ভেঙে গেছে। আমরা রাস্তা ধারে এসে আছি।
এইগুলো ভেঙে গেলে আমাদের সব উঠে যেতে হবে।
তাহলে এগুলো কি হচ্ছে?
তাহলে আমরা কোথায় যাবো বলুন তো? এই পুকুরটা ধরলে আমরা সব চলে উঠে যেতে পারবো। আমাদের গরিবের জায়গা তো পাচ্ছি না।
এই তো এখানে 5খানা পুকুর, পুকুরের জল বেড়ে গেছে, গঙ্গার জল পুকুরের জল মিশে যাচ্ছে তলাতে।
চলুন না, আমাদের রাস্তাগুলো আপনাদের দেখাবো। আমরা সবাই গরিব মানুষ, জায়গা কোথায় পাবো আমরা? আগে জায়গা কিনতে গেলে রান্না করে খাবারটা খাওয়ার মানে রুচি নেই, যে খেতে দিনে 10 বার আসছি, দেখে যাচ্ছি যে আমরা কোথায় যাব। আগের বারে তো দিদিকে আমরা জোর করে নামিয়েছিলাম, আপনি একটু দেখে যান, কিছু করা হবে না হবে পরের কথা। আমরা তো দেখি, খবরটা পাই আমরা, আমরা জোর করে নামিয়েছিলাম। সব বাড়ি ঘর সব।
একটা জায়গা বলো, একটা পার্টিকুলার কত কিলোমিটার মেইনলি এফেক্টেড, কোন জায়গা থেকে কোন জায়গা অবধি মেইনলি এফেক্টেড, সেই জায়গাটার নামটা আর গ্রামের নামটা এবং কত কিলোমিটার স্ট্রেচ, এই যে এই ব্রিফিংটা আমাকে পুরোটা দাও, তাহলে আমি সেটা সেই জায়গাটা বলবো যে এই পোর্শনটুকু আগে ধরা হোক বা করা হোক, তো সেটা হওয়া খুব ইম্পর্টেন্ট।
হুম। আচ্ছা, ব্রিফিংটা পরে দেবো। ঠিক আছে, ঠিক আছে। আমি ব্রিফিংটা পুজোর পর পর দিই।
এখন আমি যদি বলি যে বলাগড় থেকে চন্দননগর অব্দি করুন, ওটা শুনবো, ওটা হবে না।
না না, হবে না, হবে না।
অবাস্তব কথা বলে তো লাভ নেই, এক একটা জায়গা ধরে ধরে কথা বলতে হয়।
আমি ব্রিফিংটা পুজোর পরে দিয়ে দিচ্ছি।
কতটা কি ছবি তুলেছিলাম আমি ওইখানটা গিয়ে, আমি বাঁধটাকে দেখেছিলাম যে বাঁধটা ছিল।
ছিল হরি মন্দির ছিল এখানটা একটা, এইখানটা একটা হরি মন্দির ছিল ওটা, আর এখানে ওই পিটার ওই আমাদের ইটা ছিল, সেটাও চলে গেছে।
কি অবস্থায় আছে আপনার বাড়ি?
এই কি অবস্থায় আছে দেখছেন তো, এই সব ভেঙে যাচ্ছে, আর এই ওইটুকুতে আছি, তা এই যদি এটুকুও নিয়ে নেয় কোথায় যাব?
সাংসদকে বললেন, কি বললো?
ও বললো ব্যবস্থা করব, বললো যতক্ষণ দেখতে এসেছি ব্যবস্থা করব।
এখন কিভাবে থাকবেন?
হ্যাঁ, এখন কিভাবে থাকবো সেইটাই তো কথা।
এখন কিভাবে থাকবেন? এর আগেও তো সাংসদ এসেছিল লকেট চট্টোপাধ্যায়, কিছু করেছিল?
হ্যাঁ হ্যাঁ
এর আগেও তো সাংসদ লকেট চট্টোপাধ্যায় এসেছিল, এ কিছু করেছিল?
হ্যাঁ, না, ও এই মাটি দিয়ে করে দিয়ে গেল বস্তা, মাটি পুড়ছে আর বালি আনছে আর বস্তা, আমি বস্তা দেবে না, আর একবারও দিয়েছে, সে বোধহয় স্টেশনে পৌঁছায়নি, পড়ে গেল।
হুম।
আবার আপনারা।
আসা এবং মানুষের যে কি দুরবস্থা এই মুহূর্তে এখানে, এবং শুধু বন্যা নয়, গঙ্গার ভাঙনের যে কত কত মানুষের ঘর বাড়ি চলে যাচ্ছে সেটা আরো একবার আমি এখানে এসে প্রত্যক্ষদর্শী হলাম। কারণ আমি যখন প্রচারের সময় এসেছিলাম, আমি যেই জায়গায় দাঁড়িয়েছিলাম, যেই জায়গায় দাঁড়িয়ে আমি সব দেখেছিলাম, সেই জায়গাটা এখন আর নেই। তার পাশে একটা মন্দির ছিল, সেই মন্দিরটা নেই। মানে 3 মাস আগের ঘটনা বলছি, 3 মাসের মধ্যে 4-5টা বাড়ি চলে গেছে, মন্দির চলে গেছে, রাস্তা চলে গেছে, এতগুলো মানুষ ঘর ছাড়া হয়ে রয়েছেন। মানে অভাবনীয় একটি দৃশ্য এবং খুবই বেদনাদায়ক। এর যে কি কি করে যে এটা কি করণীয়, এটা কিভাবে কি করা যায় সেটার জন্য এখন বিশাল বড় একটা লড়াই। কারণ আমি অলরেডি লাস্ট টাইম যখন পার্লামেন্ট সেশন আমার হয়েছিল, আমি সাংসদ হিসেবে সেখানে এই কথা তুলেছিলাম যে গঙ্গার ভাঙন বলাগড় নিয়ে ব্যবস্থা করুক সেন্ট্রাল, কারণ এটা সেন্ট্রালের হস্তক্ষেপ ছাড়া আমরা কিছু কাজ করতে পারবো না, কারণ এটা বিশাল বড় একটা কাজ, সেখানে সেন্ট্রাল পাশে যদি না থাকে তাহলে আমরা এই কাজ করতে পারবো না, সম্ভব হবে না আমাদের পক্ষে করা। কিন্তু এটা একটা বড় কাজ, যেটা নিয়ে এখন এবারে আবার আমি এসে দেখে গেলাম। আবার আমি যখন যাব দিল্লিতে, আমি নিশ্চয়ই আবার চেষ্টা করব যাতে উচ্চ জায়গায় গিয়েই তো কথাটা তোলা যায় এবং এই নিয়ে যাতে মানুষ ভাবেন এবং চিন্তা করেন এবং আমাদের পশ্চিমবাংলার hooghly জেলার পাশে মানুষ থাকেন সেটার জন্য।
দিদি, এখানকার মানুষের একটা, আমি একটু দিদি, এখানকার একটা মানুষের অভিযোগ যে আপনি লেট করে এসেছেন।
এবং এই এরিয়াতে যে এলাম মিলনপুরে, না আমি তো কলকাতায় ছিলাম না, আমি আসলাম পরশুদিনকে এবং আসার সঙ্গে সঙ্গে আমি এখানে এসেছি। জল যদিও কমে গেছে, কিন্তু তারপরে আমি মানুষের পাশে এসেছি যাতে তারা যাতে ভালো থাকে, তাদের জন্য কিছু ত্রাণের ব্যবস্থা করা হয়েছে, যাতে যারা ঘর বাড়ি যাদের ভিজে গেছে, যাদের মাটি ঘর নেই, তারা যাতে অসুবিধে না পড়ে, বাচ্চাদের যাতে খাওয়া দাওয়ারের অসুবিধে না হয়, সেই জন্য আমার এখানে আসা এবং সব মানুষের পাশে থাকাই আমার দায়িত্ব, কর্তব্য। এবং সেই জন্যই আজকে এখানে এসেছি যাতে আগামী, আমি তো তাই ভাবছিলাম যে যেখানে এত এত নিচু গ্রাম এবং সেখানে এতখানি জল ছিল, সেখানে তো সাপের উপদ্রব থাকবেই এবং তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত সেটার জন্য আমি এখানকার যারা আমাদের জেলা সভাপতিরা রয়েছেন, ব্লক সভাপতিরা রয়েছেন, তাদের সবাইকে আমি অনুরোধ করেছি যাতে মানুষ যাতে সুস্থ থাকতে পারেন, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
এখানে যে সাপের খুব উপদ্রব হচ্ছে, একদিনে 10-15 জন কামড়েছে।
জল যদিও কমে গেছে, কিন্তু তারপরেও মানুষের থাকার মতন ব্যবস্থা থাকতে হবে যাতে মানুষ সুস্থভাবে থাকতে পারেন। তার জন্য
মুখ্যমন্ত্রী জানিয়েছেন এটি ম্যানমেড, সেখানে ডিবিসি জানাচ্ছে আমরা জানিয়েই জল ছেড়েছি, কি বলবেন?
দেখুন, যেটাই হয়েছে সেটা খুব খারাপ হয়েছে, আমার সেই ব্যাপারে কোনো মন্তব্য করার নেই। মুখ্যমন্ত্রী যেটা বলছেন, সবসময় মুখ্যমন্ত্রীর কথা আমরা ধার্য করে চলি এবং তিনি আমাদের গুরুজন মানুষ, তাকে আমরা সম্মান করে চলি। তিনি যখন কোনো বক্তব্য করেন, তিনি অনেক ভেবেচিন্তে বক্তব্য করেন। তিনি যখন সেই বক্তব্য করেছেন, আজ সাধারণ মানুষ যাতে এরম ধরনের একটা অসম্ভব রকমের একটা দুর্নীতি সামনে এসে পড়েছেন এবং এমন একটা সিচুয়েশনে এসে পড়েছেন যেখানে না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সেখানে মানুষের এরকম দুর্ভাগ্যজনক অবস্থা যে বাড়ি ঘর কিচ্ছু নেই, রাস্তায় মানুষ দাঁড়িয়ে পড়েছেন। আর এটা ওনারা বলছেন, ওনারা জানিয়ে পাঠিয়েছেন, সেটা অ্যাকচুয়াল কি ঘটনা সেটা তো আমাদের কাছে এই মুহূর্তে জানা নেই। তো ন্যাচারালি
বন্যা কবলিত এলাকা দেখলেন আপনি, কিন্তু বিধায়কের দেখা মিলল না, কি বলবেন?
বিধায়ক কোথায় আছেন আমি জানি না। আজকে আমি এখানে এসেছি, আমি জানিয়েই আসি, আমি যখন যেখানে যাই সেখানে যদি বিধায়ক উপস্থিত না থাকেন সেখানে আমার কিছু করার নেই। আমি সাংসদ হিসেবে আমি আমার মানুষের পাশে আছি, সাংসদ করেছেন আমাকে হুগলি জেলার মানুষ, আমি তাদের পাশে থাকবো সবসময়, সেই প্রতিশ্রুতি নিয়ে আমি আজকে এই চলেছি পথ এবং সেই জন্যই আজকে মানুষের পাশে এসেছি। সেখানে যদি বিধায়ক না থাকেন আমার কিছু করার নেই।
ভাঙনের এলাকায় কি আপনি একটু ক্ষোভের মুখে পড়লেন, তারা বলছে যে আগের সাংসদ কিছু করেনি।
ক্ষোভের মধ্যে তো ক্ষোভ তো থাকবেই, ক্ষোভ তো থাকবেই। বিগত তারা বলছে যে এই যে ভাঙন আপনি দিদি আজ দেখে গেলেন সেটা একদিনে হয়নি, বিগত 5-6 বছর ধরে হয়েছে। তো 5-6 বছর ধরে যখন এই ভাঙনটা শুরু হলো তখন আমি জানি না এই আওয়াজ কেন তোলা হয়নি, আমি জানি না তখন কেন কোনো রকম কাজ করা হয়নি। বাঁধিয়ে রাখলেও কিছুটা হতো। ভাঙন রোধ তো একটা বিশাল বড় কাজ, প্রচুর কিলোমিটারের একটা কাজ, বলাগড় থেকে সে চন্দননগর অব্দি গঙ্গার ভাঙন হচ্ছে, কিন্তু ধীরে ধীরে একটু একটু করেও তো কাজ এগোনো যায়। সেখানে যদি একটুখানি শুরুও করা যেত তাহলে হয়তো কিছুটা কাজ এগোতো। আজকে আমি বলছি, আজকে আমি শুরু করছি, আমাকে তো একটু সময় দিতে হবে সেই কাজটা করানোর জন্য। জানি না উনি ছাড়া পেয়েছেন, উনি বেলে ছাড়া পেয়েছেন। আশা করি উনি এই যেরকম ভালো কাজ করতেন, আশা করি মানুষের পাশে উনি থাকবেন, আবার ভালো কাজ করবেন। মানুষের ভালোবাসায় উনি হয়তো ফিরে এসেছেন আবার, ঠাকুরের আশীর্বাদে উনি ফিরে এসেছেন আবার, এবং আগামী দিনে আশা করি উনি ভালো কাজ করবেন।
দিদি, একটা কংক্রিট ব্রিজ ভেঙে গেছে, সেই ব্রিজটা বাঁশ দিয়ে করা হয়েছে, কিন্তু ওখানকার মানুষরা বলছে এটা থাকবে না, কি
গুড় বাতাসা, এগুলো কি চলবে?
না না, সেটা তো থাকবে না, কারণ যেই বেসের ওপরে ব্রিজটা করা হচ্ছে সেটাও তো গঙ্গার ভাঙনের জায়গায়।
বলবেন?
সে যেই মুহূর্তে গঙ্গার ভাঙনটা হবে আবার সেই ব্রিজটা ভেঙে পড়বে। তো সেই ঘুরে ফিরে আমরা একই জায়গায় এসে দাঁড়াচ্ছি যে আমাদের গঙ্গার ভাঙনকে রোধ করতে হবে।
দিদি, চন্দননগরের আলো শিল্পের বাজার মন্দা, একাধিক অর্ডার ক্যান্সেল হচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি সবসময় বলে এসেছি এবং আমরা সবাই সবসময় চাই যে উৎসব শুধু মানুষের আনন্দের সাথে সাথে প্রচুর মানুষের রুজি রোজগার এটার সাথে জড়িত রয়েছে। আজকে এই যে আলোক শিল্পী যারা এই সারাটা বছর অপেক্ষা করে থাকে যে জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোর সময় আমরা আলো দিয়ে সাজাবো এবং আমাদের আলোটা ভাড়া হবে এবং আমরা সেখান থেকে দু পয়সা রোজগার করে আমাদের সংসারটা চলবে সারা বছরের, তাদের দিকে তাকানো উচিত, তাদের কথা ভাবা উচিত।
আমরা সুবিচারের কথা ভেবে পথে নেমেছি, আমরা ন্যায় বিচারের জন্য আজকে আন্দোলন করছি, প্রতিবাদ মিছিল করছি, কিন্তু আমাদের কোনো একটা জায়গায় মনের ভেতরে এবং মনের কণিকোঠায় এই কথাটা মাথায় রাখা উচিত যে এর সাথে আরো হাজার হাজার মানুষের রুচি রোজগার আটকে রয়েছে, যেটা যাদের জন্য আমাদের ভাবা উচিত এবং সেই অনুযায়ী আমাদের এগিয়ে যাওয়া উচিত।
দিদি, বিভিন্ন বন্যা কবলিত এলাকায় জলের সমস্যা দেখা যাচ্ছে এই বলাগড়ে কল ভাঙা, এটা কি বলবেন?
শাসক দলের চাপেই নাকি
এগুলো নিশ্চয়ই হওয়া উচিত, কাজ শুরু হবে খুব তাড়াতাড়ি এবং যাতে মানুষের আর অসুবিধা বেশি দিন না থাকে সেটারও আমরা কাজ শুরু করব।
দিদি বলছি যে এই শাসক দলের চাপে নাকি আরজিকর নিয়ে আলো করছেন না শিল্পীরা, এটা কি সত্যি?
কি প্রশ্ন?
শাসক দলের চাপে
শাসক দলের চাপে আরজিকরের মানে ঘটনার জেরে আলোকশিল্পী।
কোনো শিল্পী আলোক শিল্পী করছে না, এটা কি সত্যি?
না, আমার তো মনে হয় না এটার মধ্যে কোনো সততা আছে। আলোক শিল্পীদের কাজ, আলোক শিল্পীদের যদি নিয়ে আসা হয় এবং তাদের যদি বলা হয় যে আপনারা কাজ করুন, তারা কেন কাজ করবে না? সেটা কোনো কথা না। কারণ তাদের আমি যেটা বললাম আপনাকে যে আলোক শিল্পীরা সারা বছর মুখিয়ে থাকেন এই 3-4টে মাসের জন্য, তারা কখনো বলতে পারে না যে আমরা কাজ করব না। তাদের সংসার আছে, তাদের স্ত্রী আছে, তাদের বাচ্চা রয়েছে, পরিবার আছে।
অনেকে বলছেন যে যারা কাজ করেন ওখানে তাদেরকে অনেকে বসিয়ে দেওয়া হয়েছে, অনেক জায়গার অর্ডার ক্যান্সেল হয়ে গেছে।
বসিয়ে দেওয়া হচ্ছে, হয়তো জোর জবরদস্তি বসিয়ে দেওয়া হচ্ছে, সেটা আলাদা কথা, কিন্তু তারা স্ব ইচ্ছায় কাজ করবে এটা কখনো হতে পারে না, এটা কখনোই হতে পারে না।
না, যারা কাজ করতেন, যেহেতু অর্ডারগুলো বাতিল হয়ে গেছে, অনেক পুজো কমিটি বাতিল করে দিয়েছে,
তাই জন্য তারা আজকে বিনা কাজে বসে রয়েছে। সেটার জন্য আমি বললাম এই কথাটা, সেটা হওয়া উচিত না। তাদের কথা ভেবে আমাদের কিছুটা হলেও, হয়তো আমরা যদি 100টা লাইট যেখানে লাগাই সেখানে আমরা 70টা লাইট লাগালাম, কিন্তু 70টা লাইট লাগানো উচিত।
আরজিকরের ঘটনা নিয়ে তৃণমূল যুবনেত্রী রাজন্যা হালদার স্বল্প দৈর্ঘ্যের ছবি করছেন, কি বলবেন?
কোনো মন্তব্য নেই আমার।
আর নকুলদানা গুড় বাতাসা এগুলো কি চলবে? অনুব্রতরা ফিরেছেন?
আমার এগুলো নিয়ে কোনো বক্তব্য নেই। অনেকে অনেক রকম কথা বলছেন, অনেকে অনেক কিছু।
গ্রামবাসীরা অভিযোগ করছে যে
গ্রামবাসীদের অভিযোগ যে লোকাল নেতারা সেই টাকা খেয়ে নিয়েছে।
দেখুন, আমাদের লোকাল যারা রয়েছেন বা বলাগড়ের সাথে যুক্ত, তারা তাদের যতটা ক্ষমতা তারা সেই ক্ষমতা দিয়ে করছে। আমি বারবার বলছি, গঙ্গার ভাঙন রোধ করা একটা বিশাল বড় প্রজেক্ট, একটা ঘাটার জন্য মাস্টার প্ল্যান একটা বিশাল বড় প্রজেক্ট, তেমনি বলাগড়ের গঙ্গার ভাঙন একটা বিশাল বড় প্রজেক্ট। এই প্রজেক্ট কমপ্লিট করতে গেলে সেন্ট্রালের হস্তান্তর দরকার, তা না হলে এই কাজ কমপ্লিট করা সম্ভব নয়। বলাগড়ের যারা রয়েছেন, যারা আমাদের তৃণমূল কংগ্রেস সদস্য যারা রয়েছেন, যারা আমাদের রাজনীতির মানুষরা রয়েছেন, যারা মানুষদেরকে সাহায্য করতে চাইছেন, তারা তাদের ক্ষমতা অনুযায়ী যতটা সম্ভব তারা করার চেষ্টা করছেন। তার বাইরে যতটা করা সম্ভব সেটা সেন্ট্রাল থেকে হেল্প আসতে হবে, তা নাহলে সম্ভব নয়।
কিন্তু অভিযোগ করছে
বস্তা দিয়ে, বালি দিয়ে, পাথর দিয়ে কিছুদিন বন্ধ করা যায়, তারপরে আর সেটা বন্ধ করা যায় না।
এর জন্য কি কোনো মাস্টার প্ল্যানের
দীর্ঘ 5 বছর ধরে বিজেপি সাংসদ এখানে রয়েছেন, এলাকার মানুষ বলছেন যে কোনো কাজই হয়নি, তাহলে কি আগের সাংসদ কোনো কাজ করেনি?
আসেনি 5 বছরের মধ্যে একবারও দেখা যায়নি, তার মুখ দেখা যায়নি।
বলবেন আপনি, বলুন।
কি করবো বলুন, এটা দুর্ভাগ্যজনক যে যাকে আমাদের পশ্চিমবাংলার মানুষ, হুগলি জেলার মানুষ ভোট দিয়ে জিতিয়ে নিয়ে এসেছিলেন, তিনি তাদের পাশে এসে দাঁড়াননি বা কোনো রকম কাজ করতে পারেননি, সেটা তাদের দুর্ভাগ্য। এবং দেখা যাক এখন কতটা করা যেতে পারে। আমি আমার তরফ থেকে 100 ভাগ চেষ্টা করব, চেষ্টার ত্রুটি রাখবো না, এটুকু কথা আমি সবসময় দিয়ে এসেছি। আমি যখন আমার প্রচারে এসেছি আমি তখনও বলেছি যে আমার যখন সময় হবে আমি নিশ্চয়ই আসবো, আমি যতটা পারবো আমার তরফ থেকে আমি চেষ্টা করব, আমি আমার তরফ থেকে চেষ্টা করব।
ঘাটালের মতো কি বলাগড়ও মাস্টার প্ল্যান দরকার?
যাদের ঘর ভেঙে গেছে,
ঘাটাল মাস্টার প্ল্যান 12 বছর লেগে গেল হতে, স্যাংশন করতে, তাও সেটা দুর্ভাগ্য যে সেন্ট্রাল থেকে করলো না, সেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হস্তান্তর করলেন এবং তারাই প্রতিশ্রুতি দিলেন ঘাটাল মাস্টার প্ল্যান আমরা করব।
বলা
এটা মানে
কিন্তু সেটা তো এখনো বাস্তবায়িত হয়নি।
এখানেই বোঝা যায় যে একজন আমাদের সাংসদ দেবের মতন একজন মানুষ আজকে 10 বছর ধরে সাংসদ হওয়ার পরেও, পার্লামেন্টে গিয়ে লড়াই করার পরেও সে শেষ পর্যন্ত সেই আমাদের তৃণমূলের আমাদের জননেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি আমাদের পাশে এসে দাঁড়ালেন, তিনি ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করলেন।
এখনো তো বাস্তবায়িত হলো না।
হবে এটা দাদা, এটা বিশাল বড় একটা জিনিস, সেটা একটা প্ল্যানিং এর একটা স্টেজ থাকে, 1500-1600 কোটি টাকার একটা জিনিস, সে প্ল্যানিং স্টেজে রয়েছে, সেটা ধীরে ধীরে হবে। আমি আজকে 3 মাস হলো সাংসদ হয়েছি, আমি 3 মাস ধরে এসে আমি আজকে শুরু করেছি সাংসদে বলা। আমি চেষ্টা করছি যাতে সেন্ট্রালে মিনিস্টারদের সাথে কথা বলে আজকে আমি গঙ্গার ভাঙন নিয়ে কথা বলতে পারি, যাতে তারা আমাদের দিকে একটু তাকান, আমাদের যাতে সাহায্যের হাত বাড়িয়ে দেন। চেষ্টা শুরু করেছি, আমি জানি না এই চেষ্টা কবে গিয়ে শেষ হবে। চেষ্টা করতে হবে, লড়াই করতে হবে, লড়াইয়ের জন্য নেমেছি, লড়াই করব।
দিদি, যাদের ঘর ভেঙে গেছে, যাদের ঘর ভেঙে গেছে তাদের কি চিন্তা ভাবনা কিছু করছেন আপনাদের?
মুখ্যমন্ত্রী জানিয়েছেন উৎসবে ফেরার জন্য।
যাদের ঘর ভেঙে গেছে তাদের যদি জায়গা থাকে, আবাস যোজনার টাকা দিদি তো দেবেন বলেছেন, ডিসেম্বর মাস থেকে তাদের বাড়ি ঘর তারা পাবেন। খুব শিগগিরই তাদের ডিসেম্বর থেকে কাজ শুরু হবে এবং দিদি যেটা কথা দেন দিদি সেটা রাখেন।
পশ্চিমবঙ্গবাসীকে তিনি বলেছেন উৎসবে ফেরার জন্য, কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এমন একজন মানুষ, তিনি শুধু নিজের কথা ভাবেন না, তিনি সবার কথা ভাবেন। তাই জন্য তিনি বলেছেন উৎসবে ফিরে আসার জন্য, কারণ তার মনের মধ্যে এই জিনিসটা সবসময় ছিল যে আজকে শুধু উৎসব মানে উৎসব নয়, উৎসব মানে খাওয়া দাওয়া নয়, উৎসব মানে আনন্দ নয়, উৎসব মানে হচ্ছে প্রচুর মানুষের রুচি রোজগার। এই জিনিসটা দিদি মাথায় রেখেছেন বলে দিদি সবাইকে অনুরোধ করেছিলেন উৎসবে ফিরে আসুন, এতগুলো মানুষের ঘরে হাসি ফোটান, তাই জন্য বলেছিলেন দিদি।
পুজোয় পুজোয় আপনি
সেই জিনিসটাকে সম্মান করবেন।